তো আজকে আমরা দেখে নিব যে কোণ কাকে বলে, কোণ কি, কোণের সংজ্ঞা দাও, বা কোণ বলতে কি বোঝো, বা কোণ কত প্রকার ও কি কি। তো এই উত্তরগুলো জেনে নেব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরো কোনো প্রশ্ন উত্তর বা কোনো জ্যামিতি সম্পর্কে লাগে বা কোনো গ্রামার সম্পর্কে লাগে, তো এই চ্যানেলে বিশেষ করে তোমাদের গ্রামার এবং তোমাদের জ্যামিতি নিয়ে আলোচনা করা হয়। তো আরও যদি কোনো প্রশ্ন লাগে এর বাইরেও তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে, তো তাহলে তোমাদেরকে সলিউশনটা দেওয়া হবে। তো আজকে শুধু আমরা কোণ নিয়ে আলোচনা করবো যে কোণ কাকে বলে, কোণ কি, কোণের সংজ্ঞা, কোণ বলতে কি বোঝো, কোণের উত্তরগুলা। তো এখানে লেখাগুলো অনেক খারাপ হয়েছে, কারণ হইলো যে এখানে আমার তাড়াতাড়ি লিখতে হচ্ছে, তারপরে খাতার মাঝখান দিয়ে দাগ দেওয়া হয়েছে, তো হেফিজিবি হওয়ার কারণে লেখাগুলো একদমই খারাপ হয়েছে। তো আরও কিন্তু ভালো করে লিখতে পারতাম, কারণ এত লেখা তোমাদের জন্য লিখতে হয়। তো আমি কিন্তু একটা চ্যানেল আমি চালাচ্ছি না, তো আমার কিন্তু কয়েকটা চ্যানেল আছে, এগুলো আমাদের আমার ভিডিও আপলোড করতে হয় এবং এইগুলো আমাকে চালাইতে হয়। তো তার জন্য কিন্তু একটু সময় একটু কম, মানে সময় অনেক যায় কিন্তু প্রশ্ন কিন্তু অনেকগুলো দিতে হয়, তো তার জন্য কিন্তু সময় অনেক চলে যায়। তো আজকে শুধু আমরা কোণ কাকে বলে, কোণ কি, কোণের সংজ্ঞা বা কোণ বলতে কি বোঝো বা কোণ কত প্রকার ও কি কি সেটা জেনে নেব। তো কত প্রকার ও কি কি এটা আজকে জানবো না, তো যদি ওইটা লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো কোণ কত প্রকার ও কি কি সেটাও তোমাদের লাগবে, এটা যদি কমেন্ট করে বলে দাও তাহলে তোমাদেরকে অবশ্যই দিয়ে দেওয়া হবে। তো আজকে শুধু আমরা জানবো যে কোণ কি, কোণ কাকে বলে, কোণের সংজ্ঞা, কোণের পরিচয়, কোন একটা উত্তর জেনে নেব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটা লাইক করবে, যদি আরো কোনো প্রশ্ন তো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু আমরা কোণ নিয়ে আলোচনা করবো, তো যদি আরো কোনো প্রশ্ন তো লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো এখন আমরা দেখে নেব কোণ কি, কোণ কাকে বলে, কোণের পরিচয়, কোণের উদাহরণ, কোণের একটা বাক্য, কোণের একটা উদাহরণ বা কোণের পরিচয়। তো চ্যানেল নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে লাইক করবে, যদি আর কোনো প্রশ্ন তো লাগে সেটাও কমেন্ট বক্সে বলে দিবে। তো এখন আমরা দেখে নেই যে কোন, আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো আমরা সঠিক সঠিক অ্যান্সারগুলো কিন্তু দেখে নেব। তো দুইটি রশ্মির একটি বিন্দুতে মিলিত হলে মিলিত স্থানকে কোণ বলে। তো দুইটি রশ্মির একটি বিন্দুতে মিলিত হলে মিলিত স্থানকে কোণ বলে। তো আজকে ভিডিও বন্ধু সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। তো আজকে শুধু আমরা দেখে নিলাম কোণ কাকে বলে, কোণ কি, কোণের সংজ্ঞা, কোণের পরিচয়, কোণের একটা উত্তর। তো যদি আরো কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্স বলে দেবে। তো আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকালে ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।